আসসালামু আলাইকুম। এটা সাতবাড়িয়া কাঞ্চন পার্কে একটা বিল্ডিং এবং এর প্রতিষ্ঠাতা আমার বাবার বাবা।
আজকে যাচ্ছি হচ্ছে সুজানগর, পাবনার সুজানগর উপজেলা। সামনেই একটা পুরনো স্থাপনার যাওয়ার রাস্তা আছে, ওটাকে সবাই করমজা জমিদার বাড়ি বলে। আমি যদিও এখনো দেখি নাই, সো লোকমুখে বলতেছে জমিদার বাড়ি, বাট কিছু ছবি টবি দেখে আমার কাছে কোনো অংশে মনে হয় না যে এটা জমিদার বাড়ি ছিল। হয়তো বা কোনো অভিজাত ফ্যামিলি অথবা মানে ওই আমলে আর কি, জমিদার আমলে অভিজাত ফ্যামিলি, অথবা বলা যায় যে যাদের একটু টাকা পয়সা ছিল, বণিক বা ব্যবসায়ী, এই টাইপের কিছু একটা। রাস্তাটা কোন জায়গায় জানি, ও রাস্তাটা একটু সামনে, এটা না, তো এই টাইপের হয়তো বা কোনো মার্চেন্টের বাড়ি ছিল, বাট লোকজন দিয়ে রাখছে হচ্ছে জমিদার বাড়ি। সো যাই হোক, যেটাই হোক, আগে দেখতে হবে আসলে যে এটা আসলে কি ছিল ওই সময়টাতে। আচ্ছা, আমরা চিনাখোড়া বাজার দিয়ে চলে যাচ্ছি হচ্ছে সুজানগর, এবং আমি যতটুকু জানি এই রাস্তাতেই হচ্ছে তাঁতিবন্দর জমিদার বাড়ি, যদি আমি ভুল না করে থাকি। সো সামনে গেলে বোঝা যাবে। এবং এখন আসলে হাইওয়ের মতো অত টানা যাবে না। ওকে, আমি যতটুকু জানি এটা হচ্ছে একটা বিল। কি বিল এটা আর বলতে পারতেছি না। এই যে বিলের মধ্যে রাস্তা, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর হয় এবং বর্ষার মধ্যে এই জায়গাগুলো পুরোপুরি ডুবে যায়, এই পাশের জায়গাগুলো।
আসসালামু আলাইকুম। এটা সাতবাড়িয়া কাঞ্চন পার্কে একটা বিল্ডিং এবং এর প্রতিষ্ঠাতা আমার বাবার বাবা মনীন্দ্রনাথ, উপেন্দ্রনাথ এবং যতীন্দ্রনাথ, তিন ভাই ছিল। সেই তিন ভাই মিলে এই বিল্ডিংটা করে। বিল্ডিংয়ের বয়স আনুমানিক 100 বছরের কাছাকাছি হয়ে থাকবে। এই বিল্ডিংটা এখানে কাঞ্চন পার্কের মানুষ নদীর ধারে সবাই বেড়াতে আসে, দেখা গেছে পুরাতন বাড়ি হিসেবে এটা দেখতে আসে। এটা পুরাতন বাড়ির ঐতিহ্য হিসেবে বাড়ির নকশা করা এবং এই বিল্ডিংয়ের যে নকশাগুলো আছে আগেকার আমলে এই নকশাগুলো হয়তো করা হতো, তখন যেহেতু জমিদার বংশ ছিল সেই অনুযায়ী বিল্ডিংগুলো করে থাকে। এগুলার হয়তো দরজা জানালা এইগুলো সব কিছুই ইন্ডিয়া থেকে আনা এবং এখনও বিল্ডিংয়ের পুরাতন জিনিস এখনও ভালোভাবে আছে। তা সেমভাবে পাশেও আরেকটা বিল্ডিং আছে এরকমই। আর বিল্ডিংয়ের সময়কাল যেহেতু 100 বছর হয়ে গেছে, তবু এখনকার বিল্ডিং হয়তো 100 বছর হলে এমন থাকতো কিনা সন্দেহ।
আচ্ছা, না আপনাদের ইটগুলো অনেক ইয়া দেখলাম, মানে ইটগুলো প্রথমে আমি দেখার পরে মনে করছি যে এটা মনে হয় রিসেন্টলি আপনারা ভেঙে কালিতে ভরা।
না, এখানে সবই পুরাতন ইট, যেহেতু আগেকার ইট, এগুলা কোনো ভেজাল বা এখনকার ইটের মতো হয়তো এরকম ছিল না। এজন্য এই ইটের বয়স 100 বছর হলেও দেখে মনে হচ্ছে যে নতুন ইট লাগানো মনে হচ্ছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, নতুন। হ্যাঁ।
তা এগুলো সবই ওই যখন বিল্ডিংটা করা হয় সেই ইটই, এবং ভিতরে যত ইট আছে সব এই সেম এই ইটটাই আছে।
আচ্ছা, এর মানে আপনারা সংস্কারের স্বার্থে কোনো কিছু চেঞ্জ করা এরকম কিছু করেন?
না, আমরা কিছু করি নাই সংস্কারের স্বার্থে, যে রিসেন্টলি হয়তো এই রংটা করা হয়েছে, আবার হয়তো রং কিছু বাকি আছে, এইগুলা হয়তো আরও কাজ করা বাকি।
আচ্ছা ভাই, আপনার নাম এবং পরিচয়টা অনুভূতি।
আমার নাম হলো অনিক সাহা। আমি হচ্ছে এ বাড়ির ছোট ছেলের ছেলে। আমি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে জব করছি ঢাকাতে, একটা সফটওয়্যার কোম্পানিতে, প্রাইডসিস IT limited. তা এইখানে আর কি ঈদ উপলক্ষে বাড়িতে আসা। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
এটা সংস্কার করা হচ্ছে। 100-র বেশি বয়স আসলে বললে অকাট্য হবে এবং লোকজনের বসবাস আছে এই জায়গাটাতে। এটা হচ্ছে বাড়ির একটা অংশ হয়তো বা ওনাদেরই, তো এটার ভিতরে আমরা না যাই। সবগুলোর পুরন বাড়ির মধ্যে এই একটা মিল খুঁজে পাওয়া যায়, মানে কারুকাজ থাকবেই, পশ লেভেলের কারুকাজ, যেটা আমরা এখানেও দেখতে পারতেছি। হ্যাঁ, লোকজনের বসবাস আছে, ভিতরে দেখা যাচ্ছে। এবং এখানকার ভেন্টিলেশন সিস্টেমটা অনেকটা দেখতে নাগরপুর জমিদার বাড়ির মতো। লোকজনের বসবাস আছে। বলা যায় এটা আড়াইতলা মতো। খুব বেশি পুরনো সম্ভবত না এটা।
খুব রিসেন্ট করা, যেহেতু পরিচিত লোকজন আমরা পাইনি, সো আমরা আর ভিতরে না যাই। আসলে এটা হিস্ট্রিটা আমরা জানতে পারিনি, এটা হিস্ট্রিটা আমরা জানার চেষ্টা করব। এটা জমিদার বাড়ি, এটার অবস্থা দেখে মনে হচ্ছে এটার বয়স 70 থেকে 80 বছর এবং এটা রিসেন্টলি সংস্কার করা হয়েছে। এবং এটা কোনোভাবে জমিদার বাড়ি বললে হয়তো ভুল হবে, এটা জমিদার বাড়ি নয়, এটাকে বণিক বাড়ি বলা যেতে পারে। এবং এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটার পাশে বিশাল নদী, বিশাল নদী। এই জিনিসটা ভালো লাগতেছে দেখতে, যেরকম একটা পুরন বাড়ির পাশেই হচ্ছে বিশাল পদ্মা নদী। আচ্ছা, এখানে আমরা ইন্টারেস্টিং কিছু জিনিস জানতে পারলাম। সেটা হলো যে এটার যে এই বাড়ির বর্তমান বংশধর হচ্ছেন অনিক সাহা ভাই এবং তার বাবার নাম হচ্ছে কাঞ্চন সাহা। এবং কাঞ্চন সাহা সাহেব হচ্ছেন টোটাল ওনারা 8 জন ভাই বোন, 4 ভাই 4 বোন। এবং ওনার বাবার নাম ছিল হচ্ছে মনীন্দ্রনাথ এবং তারা ছিলেন আবার 3 ভাই এবং 3 ভাই মিলে এই বাড়িটা করেন। এবং 3 ভাইয়ের মধ্যে বড় হচ্ছেন উপেন্দ্র মোহন সাহা, এরপর হচ্ছে মনীন্দ্রনাথ সাহা, এরপরে 3 নম্বর হচ্ছে যতীন্দ্রনাথ সাহা। সো এই হিস্ট্রিগুলো আমরা জানতে পারলাম। এবং এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই নদীটা আরও বড় ছিল, অর্থাৎ সরি মানে এখানে জনপদটা ভাঙতে ভাঙতে এই পর্যন্ত আসছে এবং 12 কিলো পর্যন্ত আসছে। এবং ওনাদের আরও ওইদিকে বাড়ি ছিল যেটা 12 কিলোমিটার পরে, 12 কিলোমিটার মধ্যে, অর্থাৎ বলা যায় যে নদীর গর্ভে অনেক কিছু হারিয়ে গেছে নদী ভাঙতে ভাঙতে, এবং এই পর্যন্ত এখন বর্তমানে নদী আছে। কোন দিকে এটা? এবং এখানে তাদের বংশধরদের যে আরেকটা বাড়ি আছে সেই বাড়িটা আমরা একটু জাস্ট কাভার করব। এটা শর্টে, এখানে তো নেওয়ার কেউ নাই কিংবা এরকম বলার তো কেউ নাই। ওই যে এটাই তো। হ্যাঁ, আমরা সেকেন্ড বাড়িটাও দেখতে পারতেছি, একটু কিছুটা ভিন্নতা আছে এবং ওইটারই কারুকাজটা বেশি ছিল এবং তাদেরই বংশধররা বর্তমানে এখন এখানে আছেন এবং এখানে নাকি লোকজন বেশি থাকেন। ওনাদের ভাষ্য মতে এখানকার কোনো কিছুই সংস্কারের সুবাদে পরিবর্তন করা হয়নি, সব আগেরটাই আছে। ইনশাল্লাহ পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।